আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব অজুর ফরজ, অজুর ফরজ কয়টি এবং কি কি বিস্তারিত আলোচনা করা হবে। তা আলোচনা করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। তার রিকোয়েস্টটা হলো, আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি নতুন ভিডিও বানানো শুরু করেছি, একটা চ্যানেল খুলছি, সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তা অজুর ফরজ হচ্ছে চারটি। 1 নম্বর, সমস্ত মুখ ধৌত করা, সমস্ত মুখ ধৌত করা 1 নম্বর। 2 নম্বর হলো হাতের কনুই সহ ধৌত করা, হাতের কনুই সহ, দুই হাতের কনুই সহ ধৌত করা। 3 নম্বর মাথা মাসেহ করা। আর 4 নম্বর হলো দুই পায়ের টাকনু সহ ধৌত করা। আমরা যারা নামাজ পড়ি আমাদের অজু ঠিকমতো হচ্ছে কি না সব কিছু জানার দরকার। তাই অবশ্যই আমার এই চ্যানেলে সুন্দর সুন্দর ইসলামী শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা সহজে পেয়ে যান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।